এইমাত্র পাওয়া খবর, অসুস্থ অবস্থায় এম ইলিয়াস আলীকে উদ্ধার। এই ঘটনার সাথে সেনাপ্রধানের জড়িতের বিষয় এবং গ্রেপ্তার পরবর্তী যে তথ্য জানা গেল, জানতে পুরো ভিডিওটি দেখুন।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি দেখলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। সবগুলো বিষয় আজকে আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো, তাই এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আপনাদেরকে পর্যায়ক্রমে দুটি ভিডিও ফুটেজ দেখাবো। চলুন শুরুতে একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ একটা তথ্য প্রকাশ করেছেন বা বক্তব্য দিয়েছেন, সেটা হচ্ছে গুমে সেনা সদস্যদের সংশ্লিষ্টতা থাকলে ব্যবস্থা নেওয়া হবে সেনা সদর। আজকে প্রেস ব্রিফিংয়ে এটি বলেছেন। গুমের ঘটনায় সেনাবাহিনীর কোনো সদস্যদের সংশ্লিষ্টতা প্রমাণিত হলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন সেনা সদর। সেনা সদরের কর্মকর্তা বলছেন, সেনাবাহিনীতে থাকা সদস্যদের মধ্যে যারা বিভিন্ন সংস্থার ডেপুটেশনে কর্মরত তাদের কয়েকজনের বিরুদ্ধে গুমের অভিযোগ উঠেছে। বিষয়টি তদন্তাধীন রয়েছে বলে জানালেন মিলিটারি অপারেশনস ডিরেক্টরেটের কর্নেল স্টাফ কর্নেল মোহাম্মদ শফিকুল ইসলাম। বৃহস্পতিবার দুপুরে ঢাকা সেনানিবাসের অফিসার্স মেসে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে এসব কথা বলেন তিনি। সংবাদ সম্মেলনে তিনি আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ সব বিষয়ে কথা বলেন। বলছেন যে সেনাবাহিনীর সদস্যদের ডেপুটেশনে পাঠালে তারা সেনাবাহিনীর নিয়ন্ত্রণে থাকে না। অভিযোগ উঠেছে কয়েকজন সদস্য গুমের সঙ্গে জড়িত। তদন্তে যদি সেটা প্রমাণিত হয় তাহলে তাদের বিরুদ্ধে সেনাবাহিনীর যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। ভুক্তভোগী পরিবারের উদ্দেশ্যে তিনি বলেন, যদি কেউ নিজের নিরাপত্তা নিয়ে সেনাবাহিনীর কাছে সহযোগিতা চান তাহলে আমরা যথাযথভাবে সহযোগিতা করব। তো যাই হোক, এটা একটা বহুল আলোচিত বিষয়। সেনা গুমের সংশ্লিষ্টতা যে আছে এই ব্যাপারে বহু রিপোর্টই কিন্তু প্রকাশিত হয়েছে যে ডিজিএফআই এর তত্ত্বাবধানে যে আয়নাঘর, তারপরে বিভিন্ন সেল, সেগুলো ডিজিএফআই কি সেনাবাহিনীর নিয়ন্ত্রণে না সেনাবাহিনীর সঙ্গে, যদিও আরও অনেকগুলো সংস্থার সমন্বয়, কিন্তু এক ধরনের সংশ্লিষ্টতা আছে সেনাবাহিনীর। এবং সেনা সদস্য অনেকেই, যেমন জেনারেল জিয়াউল আহসান, তাকে গ্রেপ্তার করা হয়েছে সেই আড়িপাতার মূল কেন্দ্রে এবং তার সংশ্লিষ্টতা আছে, র্যাবে ছিল। তারপরে র্যাবের যে ওই মোফাজ্জল হোসেন চৌধুরীর মায়া, নারায়ণগঞ্জের 7 খুনের আসামি, সেখানেও তার নাম আছে, তারিক।
তার সেনা কর্মকর্তা অনেকে জড়িত হয়েছে বিগত 15 বছরে। সত্যি কথা বলতে কি, শেখ হাসিনার শাসন কাজটাই চালাইছে সেনাবাহিনী এবং গুরুত্বপূর্ণ বাহিনীর উপর ভর করে। যত গুম খুন নিয়ন্ত্রণ সব কিছু করেছে হচ্ছে শেখ হাসিনা এই বাহিনীর কর্মকর্তাদের। এখানে অনেকে বাধ্য হয়েছেন, অনেকে অতি উৎসাহী হয়ে যুক্ত হয়েছেন। যেমন কেএম নুরুল হুদা, তিনি বলেছেন সাইফুল আবেদিন, তখন যে 2018-র ডিজিএফআইয়ের প্রধান ছিলেন সাইফুল আবেদিন, তিনি এনএসআইয়ের প্রধান, জোবায়ের তিনিও মেজর জেনারেল। তো দুইজন এখানেই দেখেন, নির্বাচন, রাজনৈতিক গুম খুন সব কিছুতেই সেনাবাহিনীকে ব্যবহার করেছে নির্মমভাবে। আমি নিজে সাক্ষী। তখন মিডিয়া নিয়ন্ত্রণ করেছে শেখ হাসিনা একেবারে পুরোপুরি ডিজিএফআইয়ের যে মিডিয়া উইংটা তাকে দিয়ে। তো এগুলি তো তদন্ত করা উচিত। তদন্ত করে কারা কারা এই কার সিদ্ধান্তে কিভাবে হয়েছে, সেখানে যারা স্টাফ ছিল, যারা কর্মরত ছিল, চাকরিরত ছিল, তাদের কথা বাদ দিলাম, তারা বাধ্য হয়েছে। কিন্তু এই যে সিদ্ধান্তগুলো এসে কোথা থেকে এবং কারা কারা ইমপ্লিমেন্ট করার জন্য সেগুলো মানে অতি উৎসাহী ছিল, সেগুলোকে চিহ্নিত করা দরকার। আর গুম তো যখন একেবারে গুম করা, হত্যাকাণ্ড সংঘটিত করা, এই কাজে নিঃসন্দেহে সেনাবাহিনীর অনেক কর্মকর্তা সদস্য জড়িত। এটা সেনাবাহিনীর দায়িত্ব যে কলঙ্ক মুক্ত হওয়ার জন্য এই ব্যাপারে পদক্ষেপ নেওয়া। দর্শক ভালো থাকবেন।
আশা করছি আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এখন চলুন আমরা আরো একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
গুমে সুপিরিয়র কমান্ড শেখ হাসিনা, 450 জন হয়তো আর ফিরবে না। গত 15 বছরে গুমের সঙ্গে রাষ্ট্রের 5টি বাহিনী জড়িত ছিল। গুম কমিশন 758টি গুমের ঘটনা অনুসন্ধান করে এসব বাহিনীর 32 কর্মকর্তাকে দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিতে সরকারকে অনুরোধ জানিয়েছিল। গুম হওয়াদের মধ্যে বিএনপি নেতা ইলিয়াস আলী, ওয়ার্ড কমিশনার চৌধুরী আলম, তেজগাঁও থানা বিএনপি সাধারণ সম্পাদক সুমন, ইসলামী বিশ্ববিদ্যালয়ের দুই শিবির নেতা ওয়ালিউল্লাহ ও মুকাদ্দেস সহ 450 জন হয়তো আর ফিরে আসবে না বলে গুম কমিশন সূত্রে জানা গেছে। ইলিয়াস আলীর পরিণতি সম্পর্কে খবর প্রকাশের পর আমার দেশের অনুসন্ধানে আরো নিশ্চিত হওয়া গেছে, রাষ্ট্রীয় 5 বাহিনীর মধ্যে ডিজিএফআই এর সাবেক একাধিক ডিজির নামও অভিযুক্ত তালিকায় রয়েছে। গুমের ঘটনাগুলির সঙ্গে সুপিরিয়র কমান্ড হিসেবে শেখ হাসিনার সংশ্লিষ্টতা পেয়েছে গুম সংক্রান্ত তদন্ত কমিশন। শেখ হাসিনা তার নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারেক সিদ্দিকীর মাধ্যমে গুমের নির্দেশনাগুলো দিতেন বলে কমিশনের প্রাথমিক তদন্ত প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। সম্প্রতি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে এই রিপোর্ট জমা দেয়া হয়। কিভাবে গুম করা হতো, গুমের সঙ্গে কারা জড়িত এবং কিভাবে নির্যাতন করা হতো তার ভয়াবহ লোমহর্ষক বর্ণনা বিভিন্ন কেস স্টাডিতে তুলে ধরা হয়েছে।
রিপোর্টে বলা হয়েছে, শুধু গুমই নয়, অপহরণের পর খুন করে লাশও গুম করা হয়েছে। লাশ গুম করতে সিমেন্টের বস্তায় লাশ ভরে ফেলা হতো প্রধানত বুড়িগঙ্গা ও শীতলক্ষ্যা নদীতে। এজন্য পোস্তগোলা ঘাট ও কাঞ্চন ব্রিজ ব্যবহার করা হতো। জনবিক্ষোভে ক্ষমতা ছেড়ে ভারতে পলাতক শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন নিরাপত্তা উপদেষ্টা তারেক সিদ্দিকীর মাধ্যমে গুমের নির্দেশনা দিতেন। মিশন বাস্তবায়ন করত RAB, CTTC, DB, DGFI, NSI সহ রাষ্ট্রীয় বাহিনীগুলো। গুম তদন্ত কমিশনের পক্ষ থেকে সরকারের কাছে দাখিল করা প্রথম রিপোর্টে উল্লেখ করা হয়েছে, সাদা পোশাকে এক বাহিনী গুম করত, প্রচার করা হতো অন্য বাহিনীর নাম। এক বাহিনীর সাদা পোশাকধারীরা তুলে নিয়ে আসতো টার্গেট মানুষটিকে, হস্তান্তর করা হতো অন্য বাহিনীর হাতে। এভাবে নিজেদের মধ্যে অভ্যন্তরীণ ভাবে হাত বদল করা হতো। এমন ঘটনা ঘটেছে আলোচিত গুমের শিকার সাবেক সেনা কর্মকর্তা আব্দুল্লাহ আমান আজমি ও হুম্মাম কাদের চৌধুরীর ক্ষেত্রে। তারা দুজনেই শেষ পর্যন্ত জীবন বাঁচিয়ে ফিরে আসতে সক্ষম হলেও 450 জন হয়তো আর কখনোই ফিরবেন না। সরকারের কাছে জমা দেওয়া গুম কমিশনের রিপোর্টে উল্লেখ করা হয়েছে, ডিজিএফআই এর সাবেক একাধিক কর্মকর্তা তারেক সিদ্দিকীর নির্দেশনার কথা স্বীকার করেছেন। বিএনপি নেতা ইলিয়াস আলীকে গুম ও চিরদিনের জন্য হারিয়ে দেওয়ার নির্দেশনাটি সরাসরি শেখ হাসিনার কাছ থেকেই এসেছিল। শেখ হাসিনা সরাসরি নির্দেশে ইলিয়াস আলীকে বনানীর বাসার কাছাকাছি জায়গা থেকে তুলে নিয়ে গুম করে রাষ্ট্রীয় বাহিনী। গুম কমিশনের প্রথম জমা দেওয়া প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, মোট 1676টি অভিযোগ থেকে 758টি অভিযোগ পর্যালোচনা ও অনুসন্ধান করছে কমিশন। গত 15 বছর বিরোধী মতের মানুষকে গুমের সঙ্গে কারা জড়িত, কিভাবে নির্যাতন বা হত্যা করা হতো তার বর্ণনাও ভয়ঙ্কর তথ্য উঠে এসেছে। কমিশনের অনুসন্ধানে ডিজিএফআই, সিটিটিসি, র্যাব সহ বিভিন্ন বাহিনীর 8টি গোপন বন্দিশালা সন্ধান পেয়েছে। এগুলো আয়নাঘর হিসেবে চিহ্নিত হয়েছে। অপহরণের পর ভুক্তভোগীদের এসব গোপন বন্দিশালার অন্ধকার কক্ষে রাখা হতো। সেখানে তাদের উপর নানা ধরনের নির্যাতন চালানো হতো। কমিশনের তদন্তে ভুক্তভোগীরা এমন নানা নির্যাতনের বর্ণনা দিয়েছেন। কমিশনের তদন্তে উঠে আসে 2010 সালে ধানমন্ডি থেকে র্যাব এক যুবককে অপহরণ করে চেতনানাশক ছাড়াই তার ঠোঁট সেলাই করে দেয়। তাছাড়া মাথায় গুলি করে মেরে ফেলা হয়েছে অনেককে। লাশ সিমেন্টের ব্যাগে দিয়ে বেঁধে নদীতে ফেলে দেয়া হতো। বুড়িগঙ্গা ও শীতলক্ষ্যা নদীতে এমন অনেক লাশ ফেলে দেয়া হয়েছে। লাশ ফেলার জন্য ঢাকার পোস্তগোলা ও কাঞ্চন ব্রিজ ব্যবহার করা হতো। নির্যাতনের লোমহর্ষক বর্ণনার আরো উল্লেখ করা হয়, যৌনাঙ্গ সহ শরীরের বিভিন্ন জায়গায় বৈদ্যুতিক শক দেয়া হতো। প্রতিবেদনে অপহরণ, আটক, নির্যাতন, হত্যা ও মুক্তি এই 5 ভাগে গুমের ঘটনাগুলোর কথা উল্লেখ করা হয়েছে। প্রতিপক্ষ রাজনৈতিক দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দকে তুলে নিয়ে গুম করার সঙ্গে জড়িত থাকার বিষয়ে 32 জনকে চিহ্নিত করেছে গুম তদন্ত কমিশন। বিভিন্ন বাহিনীর চিহ্নিত 32 জনকে বিদেশে যাওয়া থেকে বিরত রাখার অনুরোধ জানিয়ে সরকারকে চিঠি দেয় কমিশন। এই 32 জনের মধ্যে সেনা, গোয়েন্দা সংস্থার DGFI, RAB, CTTC, NSI, DB, SB, CID ও পুলিশের সদস্যরা রয়েছে। সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে হুম্মাম কাদের চৌধুরীর গুমের ঘটনা ও ফিরে আসা, ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহ আমান আজমি সহ বেশ কয়েকজন কেস স্টাডি উল্লেখ করা হয়েছে গুম কমিশনের প্রতিবেদনে। গুম কমিশনের জমা দেওয়া রিপোর্টে liability of DB, DGFI, CTTC এবং শেখ হাসিনা শিরোনামে হুম্মাম কাদের চৌধুরীর কেস স্টাডিতে একটি চ্যাপ্টার উল্লেখ রয়েছে। হুম্মাম কাদের চৌধুরীকে অপহরণ করেছিল ডিবি। পরবর্তী সময় তাকে হস্তান্তর করা হয় ডিজিএফআই এর কাছে। সর্বশেষ ডিজিএফআই থেকে হস্তান্তর করা হয় সিটিআইবির কাছে। হুম্মাম কাদের চৌধুরীকে অপহরণ ও গুম করে রাখার সঙ্গে জড়িত থাকায় ডিবির তৎকালীন প্রধান মনিরুল ইসলাম, ডিজিএফআই প্রধান জেনারেল আকবর এবং তৎকালীন সিটিআইবির প্রধান ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ তৌহিদুল ইসলামকে দায়ী করা হয়েছে গুম তদন্ত কমিশনের জমা দেওয়া প্রতিবেদনে। কমিশনের রিপোর্টে আরো উল্লেখ করা হয়েছে, ডিজিএফআই এর তৎকালীন জেনারেল আকবর জিজ্ঞাসাবাদে প্রথমে অস্বীকার করলেও পরবর্তী সময় স্বীকার করেছেন হুম্মাম কাদেরের অপহরণের পর শেখ হাসিনার সঙ্গে বিষয়টি নিয়ে অন্তত দুইবার আলোচনা করেছিলেন। তাছাড়া তারেক সিদ্দিকীর সঙ্গেও একবার আলোচনা করেছেন হুম্মাম কাদের প্রসঙ্গে। হুম্মাম কাদেরের পরিবারের রাজনৈতিক ও সামাজিক অবস্থা বিবেচনা করে তাকে ছেড়ে দেওয়া নিয়ে আলোচনা করেছেন। তখন শেখ হাসিনা তাকে বলেছিলেন, আচ্ছা দেখি। বলেছিলেন, এ বিষয়ে কি অ্যাডভাইজারের সঙ্গে আলোচনা করেছেন? কমিশনের রিপোর্টে উল্লেখ করা হয়, তাহলে কি হুম্মামকে ছেড়ে দেওয়ার পুরো এখতিয়ার শেখ হাসিনার ছিল? জানতে চাওয়া হয়েছিল জেনারেল আকবরের কাছে। জবাবে আকবর জানিয়েছেন, everything can happen if PM wants to happen. অর্থাৎ প্রধানমন্ত্রী যা চাইতেন তাই ঘটত। প্রতিবেদনে উল্লেখ করা হয়, গুমের ঘটনাগুলো নিয়ে জিজ্ঞাসাবাদের জন্য সাবেক chief of army staff major general Shafiul আবেদিনকে তলব করেছিল কমিশন। তিনি বর্তমানে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। কমিশনের সামনে জবাব দিতে সাড়া না দিয়ে জবাবদিহিতা এড়ানোর চেষ্টা করছেন। এ প্রসঙ্গে কমিশনের রিপোর্টে আরো উল্লেখ করা হয়, হুম্মাম কাদের চৌধুরীকে গোপন বন্দিশালা থেকে ছেড়ে দেওয়ার আগে স্মরণ করিয়ে দেওয়া হয়েছিল প্রধানমন্ত্রী তাকে দ্বিতীয় জীবন লাভের সুযোগ দিচ্ছেন। তাকে বলা হয়েছিল প্রধানমন্ত্রী দেয়া এ সুযোগ কাজে লাগিয়ে তাকে রাজনীতি থেকে বিরত থাকতে হবে। আরো বলা হয়েছিল দেশ ছাড়তে হবে এবং পরিস্থিতির উন্নতি হলেই কেবল ফিরতে পারবে। একই কথা দ্বিতীয়বার স্মরণ করিয়ে দেয়া হয়েছিল হুম্মামকে। ব্রিগেডিয়ার আব্দুল্লাহ আমান আজমিকে গুম এবং অন্তরীণ রাখার দায়ে ডিজিএফআই এর 5 জন মেজর জেনারেলকে অভিযুক্ত করেছে গুম তদন্ত কমিশন। এছাড়া সিটিআই এর 5 জন ব্রিগেডিয়ার জেনারেলকে দায়ী করা হয়েছে রিপোর্টে। ডিজিএফআই এর 5 জেনারেল হলেন মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আকবর হোসেন, মেজর জেনারেল অবসরপ্রাপ্ত শফিউল আবেদিন, মেজর জেনারেল অবসরপ্রাপ্ত Saiful Islam, major general Tabrez Shams Chowdhury, major general Hamidul Haque. তারা সবাই ব্রিগেডিয়ার আজমিকে অন্তরীণ রাখাকালীন ডিজিএফআই এর উচ্চ পদে চাকরি করতেন এবং তাদের নিয়ন্ত্রিত গোপন বন্দিশালায় তিনি আটক ছিলেন। একই সময় সিটিআইবির উচ্চ পদে থাকা 5 ব্রিগেডিয়ার জেনারেলকেও দায়ী করা হয়েছে। তারা হলেন brigadier general Mohammad Tauhidul Islam, brigadier general Sheikh MD Sarwar Hossain, brigadier general Kabir Ahmed, brigadier general Mahbub Rahman Siddiqui ও ব্রিগেডিয়ার জেনারেল আহমেদ তানভীর মাজহার সিদ্দিকী। সংশ্লিষ্ট সূত্র নিশ্চিত করেছে, কমিশনের অনুসন্ধানে উঠে এসেছে গুমের শিকার ব্যক্তিদের 60%ই র্যাবের দ্বারা অপহরণের শিকার হয়েছিলেন। দ্বিতীয় পর্যায়ে রয়েছে পুলিশের মনিরুল ইসলামের নেতৃত্বে গঠিত সিটিটিসি, অর্থাৎ counter terrorism and transnational crime. কথিত জঙ্গি দমনের নামে 2016 সালে ফেব্রুয়ারিতে গঠিত এই ইউনিট অল্পদিনের মধ্যেই মানুষ গুম করার দৌড়ে দ্বিতীয় অবস্থান দখল করে নেয়। আমেরিকান পরামর্শ ও অর্থায়নে তৈরি হয়েছিল সিটিটিসি। অত্যাধুনিক অস্ত্র ও ইকুইপমেন্ট দিয়ে সাজানো হয়েছিল এই ইউনিট। আমেরিকান প্রতিনিধিরা এখনো নিয়মিত তদারকি এবং ট্রেনিং দেন এ বাহিনীর সদস্যদের। অথচ মিন্টো রোডের ডিবি কার্যালয়ের কম্পাউন্ডে তৈরি করা সিটিটিসির ভবনে সপ্তম তলায় রয়েছে গোপন বন্দিশালা। বন্দিশালার ছোট ছোট রুমে বছরের পর বছর গুম করে রাখা হয়েছিল অনেক মানুষকে। এই ইউনিটের একজন অফিসার আমার দেশকে বলেন, আমেরিকানরা এখন বলছে আওয়ামী লীগ ও শেখ হাসিনা সরকার এই বাহিনীকে মিসইউজ করেছে। 5 আগস্ট অভ্যুত্থান পর্যন্ত অনেকে বন্দী ছিলেন এই গোপন বন্দিশালায়। বিপ্লবে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর তাদের ছেড়ে দেওয়া হয়েছে বলে জানা গেছে। ক্যান্টনমেন্ট সংলগ্ন মিরপুরের কচুক্ষেত এলাকায় ডিজিএফআই এর নিয়ন্ত্রণে ছিল আয়নাঘর খ্যাত আরো একটি গোপন বন্দিশালা। 5 আগস্ট বিপ্লবের পর এই বন্দিশালা থেকে বের হয়ে এসেছেন সাবেক সেনা কর্মকর্তা আব্দুল্লাহ আমান আজমি ও ব্যারিস্টার আরমান। শেখ হাসিনার নির্দেশনা অনুযায়ী তুলে নিয়ে কাউকে নির্জন বন্দিশালায় আটক রাখা হতো, আবার কাউকে দুনিয়া থেকে চিরদিনের জন্য বিদায় করে দেয়া হতো হত্যা করে। তাদের লাশটিও ফেরত দেয়া হতো না পরিবারের কাছে। যাদের লাশ ফেরত দেয়া হয়নি তাদের পরিবার জানে না পরিণতি কি হয়েছে। আব্দুল্লাহ আমান আজমি ও ব্যারিস্টার আরমান বের হয়ে আসার পর গুমের শিকার অনেকের পরিবারই আশায় বুক বেঁধেছিলেন তাদের স্বজনরাও ফিরে আসবে, কিন্তু হতাশা তাদের কাটছে না। ভবিষ্যতেও এ হতাশা কাটার ক্ষীণ সম্ভাবনাও নেই। শেখ হাসিনা ও তারেক সিদ্দিকীর এমন নির্মমতার শিকার হয়েছেন 450 জনেরও বেশি। ফিরে পাওয়ার সম্ভাবনা এমন তালিকায় রয়েছেন বিএনপি নেতা এম ইলিয়াস আলী, চৌধুরী আলম সহ বিএনপি ও ছাত্রদল এবং ইসলামী ছাত্র শিবিরের অনেক নেতাকর্মী। র‍্যাব ও সিটিটিসির পর রয়েছে ডিজিএফআই, ডিবি, এনএসআই এবং পুলিশ। কমিশনের তদন্তে উঠে আসা অনেকগুলো কেস স্টাডির মধ্যে রয়েছে সাবেক রাষ্ট্রদূত জামান, সুখরঞ্জন বালি, বিএনপি সালাউদ্দিন আহমেদ সহ কয়েকজনকে গুম করে ভারতে নিয়ে যাওয়ার কথা। শেখ হাসিনার আমলে গুমের শিকার পরিবারগুলো 758টি অভিযোগ পর্যালোচনার পর কমিশন নিশ্চিত হয়েছে 27% আর ফিরে আসেনি। কমিশনের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে 15 বছরে দেশের বিভিন্ন প্রান্তে রাষ্ট্রীয় বাহিনীগুলোর সদস্যরা মানুষকে উঠিয়ে নিয়ে গুম করেছে। 2009 সালের 6 জানুয়ারি থেকে 2024 সালের 5 আগস্ট পর্যন্ত গুমের ঘটনাগুলো তদন্ত করতে অন্তর্বর্তী সরকার 27 আগস্ট বিচারপতি মইনুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে গুম সংক্রান্ত তদন্ত কমিশন গঠন করে। কমিশনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আনফোল্ডিং the truth শিরোনামে প্রাথমিক প্রতিবেদন জমা দেয়।
আমরা জানি যে কিছুদিন আগে বিএনপির একজন নেতা বলেছেন যে এম ইলিয়াস আলীকে ভারতের একটি কারাগারে রাখা হয়েছে। তিনি যেহেতু সরাসরি এটি জনসম্মুখে বলেছেন, তাহলে ওনার কথা অবশ্যই গ্রহণযোগ্য, কারণ তিনি শিওর না হয়ে এটা জনসম্মুখে বলতেন না। তাই আমরাও চাই এম ইলিয়াস আলী আমাদের মাঝে পুনরায় ফিরে আসুক। আমরা অবশ্যই ওনার জন্য মন থেকে দোয়া করব।
আশা করছি আপনারা এই ভিডিওটিও মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন।
এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।